নামাজ ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। এটি প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলিম নারী পুরুষের জন্য ফরজ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। অথচ আমরা অনেকেই নামাজে দাঁড়ালে মনোযোগ ধরে রাখতে পারি না। নানা চিন্তা, দুশ্চিন্তা বা শয়তানের কুমন্ত্রণা আমাদের মনকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। তাই নামাজে একাগ্রতা আনার জন্য কিছু কার্যকরী উপায় অবলম্বন করা জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব নামাজে মনোযোগ বাড়ানোর কার্যকরী ৫টি উপায়, যা আমাদের ইবাদতকে আরো পরিপূর্ণ ও অর্থবহ করে তুলবে। আপনি দেখছেন narrative অফ ইসলাম। ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। প্রতিটি ইবাদতের জন্য সঠিক প্রস্তুতি জরুরি, আর নামাজের প্রথম প্রস্তুতি হল অজু। অজুর সময় আমাদের মনে রাখা উচিত, এটি শুধু হাত মুখ ধোয়া নয়, বরং এটি একটি পবিত্রতার ঘোষণা। অজুর প্রতিটি অঙ্গ ধোয়ার সাথে সাথে আমাদের গুনাহ মাফ হয়। হাদিসে এসেছে, যখন বান্দা অজু করে মুখ ধোয় তখন সে মুখ দিয়ে করা গুনাহগুলো পানি দিয়ে ঝরে পড়ে। যখন হাত ধোয় তখন হাত দিয়ে করা গুনাহ ঝরে যায়। অজু শেষ করার পর দোয়া পড়লে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তাই একাগ্র মনে অজু করা আমাদের জন্য অন্তরের প্রস্তুতি তৈরি করে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক ব্যবহারকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, যদি না আমার উম্মতের জন্য কষ্টকর হতো তবে আমি তাদেরকে প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করার নির্দেশ দিতাম। তাই অজু ও মিসওয়াকের মাধ্যমে শারীরিক ও মানসিক পবিত্রতা অর্জন করলে নামাজে মনোযোগ বাড়ে। কুরআনের সঠিক উচ্চারণ ও তিলাওয়াত নামাজের সৌন্দর্য বৃদ্ধি করে। আল্লাহ বলেন, আর কোরআনকে ধীরে ধীরে সুন্দরভাবে তিলাওয়াত করো। শুধু শুদ্ধ উচ্চারণই নয়, বরং নামাজে যা পড়ছি তার অর্থ বোঝা জরুরি। যখন আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন যদি মনে করি আমি আল্লাহর প্রশংসা করছি, তখন অন্তর আরও বিগলিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন পড়ল অথচ তার অর্থ বুঝল না, সে যেন একটি অন্ধকার ঘরে প্রদীপ জ্বালালো কিন্তু চোখ বন্ধ রাখল। তাই নামাজের কেরাত, সূরা ফাতিহা ও তাসবিহগুলোর অর্থ শিখে নেওয়া মনোযোগ বৃদ্ধির বড় উপায়।
নামাজে দাঁড়িয়ে শুধু দেহ নয়, হৃদয়কেও আল্লাহর সামনে হাজির করতে হবে। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। একজন মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন তার মনে রাখতে হবে এই নামাজ হয়তো তার জীবনের শেষ নামাজ, কারণ মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে উপদেশ দিয়ে বলেছিলেন, যখন নামাজে দাঁড়াবে তখন এমনভাবে দাঁড়াও যেন এটিই তোমার শেষ নামাজ। তাই হৃদয়কে বিগলিত করে বিনয় ও ভয়ের সঙ্গে নামাজ পড়া মনোযোগ বৃদ্ধির অন্যতম উপায়। চোখ হলো মনোযোগের দরজা, তাই নামাজে দৃষ্টি এদিক সেদিক ঘোরানো উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে সেজদার জায়গায় তাকাতেন। তিনি আরও বলেছেন, তোমাদের কেউ নামাজে দাঁড়ালে সে আসলে তার রবের সঙ্গে কথা বলছে, তাই সে যেন দেখে কিভাবে সে তার রবের সামনে দাঁড়াচ্ছে। তাই নামাজের পুরো সময় সেজদার স্থানে দৃষ্টি রাখলে মনোযোগ ভঙ্গ হয় না। নামাজ আসলে আল্লাহ ও বান্দার মাঝে সরাসরি সংলাপ। যদিও আমরা তা কানে শুনতে পাই না, তবুও আল্লাহ উত্তর দেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমি বলি আমার বান্দা আমার প্রশংসা করছে। এভাবে প্রতিটি আয়াতের জবাব আল্লাহ দেন। যদি আমরা নামাজে দাঁড়িয়ে এই অনুভূতি রাখি, আমি এখন আল্লাহর সঙ্গে কথা বলছি, তাহলে মনোযোগ স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। প্রিয় দর্শক, নামাজ শুধু শরীরের নয়, অন্তরেরও ইবাদত। নামাজে মনোযোগ ধরে রাখার জন্য প্রয়োজন পবিত্র অজু ও মিসওয়াক, শুদ্ধ তিলাওয়াত ও অর্থ বোঝা, বিনয়ী হৃদয়, সেজদার জায়গায় দৃষ্টি রাখা আর আল্লাহর সঙ্গে কথোপকথনের অনুভূতি। এসব অনুশীলনের মাধ্যমে নামাজ হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত। আসুন আমরা দোয়া করি, আল্লাহ আমাদের সকলের নামাজ কবুল করুন, একাগ্রতা দান করুন এবং নামাজকে জান্নাতের পথ প্রদর্শক বানান। আমিন।